আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তর থেকে কারারক্ষী ও মহিলা কারারক্ষী নিয়োগের জন্য পাঁচশত পাঁচটি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তো ইতিমধ্যে আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আবেদনপত্র জমাদান ও ফি পেমেন্ট করার শুরুর তারিখ হচ্ছে সতেরো দুই দুই হাজার পঁচিশ সাল সকাল দশটা থেকে। আবেদন ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ মাত্র ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা খরচ করলে আপনারা আবেদন করতে পারবেন। টেলিটক সিম ব্যবহার করে দুটি এস এম এসের মাধ্যমে কিন্তু আপনারা ফি পেমেন্ট করতে পারবেন। যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আমি বলবো যারা আবেদন করবেন তারা হচ্ছে খুব দ্রুত আবেদন করে ফেলুন, কেননা লাস্টের দিকে সার্ভার খুব ডাউন থাকে। তো অবশ্যই আপনারা অবগত আছেন, আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে ষোলো তিন দুই হাজার পঁচিশ সাল বিকাল পাঁচটায়। তো এই বছরকে সারা বাংলাদেশ থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। যেহেতু কারারক্ষী এবং মহিলা কারারক্ষী নিয়োগের জন্য সার্কুলারটি প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে চাইলে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে মহিলাদের জন্য আসন সংখ্যা হচ্ছে একশত সাতাশটি এবং পুরুষদের জন্য আসন সংখ্যা হচ্ছে তিনশত আটাত্তরটি। তো আপনারা এসসি বা সম্মান পরীক্ষা পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ কারিগরি বোর্ড অথবা মাদ্রাসা বোর্ড থেকেও পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া যেহেতু জিপিএ বা গ্রেডের কথা উল্লেখ করা হয়নি, সেহেতু আপনারা এসসি পাশ করলেই আবেদন করতে পারবেন সকল বিভাগ থেকে। তো আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন। তো সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।